বন্ধুরা, এটা বর্ষার সময়, আর দেখেন পানিতে ভরে গেছে বর্ষার সময় এই পুকুরটা। আর দুই একদিন পানি হলেই হয়তো আমার কচুর গাছগুলো ডুবে যাবে। তো ডুবে যাওয়ার আগ দিয়ে দেখেন কত সুন্দর জ্বালা কচি শাক। এই শাকগুলো আমি তুলে আজকে আমি ভর্তা বানাবো, তার কারণে আমি এই বাড়ি আসছি। তো আজকে আমি নতুন একটা নিয়মের ভর্তা বানাবো। আর যেগুলা কচি নরম সেগুলা পাতা আমি নিব, এই তো বড় বড় পাতাগুলো নিব না। আর অনেকগুলাই হয়ে আছে খুব সুন্দরভাবে। আর বাড়ির কাছে আমার কচুর শাকের গাছ, এই তো। আর হয়তো দুই একদিন হলো বৃষ্টি হলে হয়তো আমার কচুর গাছগুলো নষ্ট হয়ে যাবে, তার কারণে আমার মনটা এত খারাপ কি আর বলবো। মাঝে মাঝে এসে শাক তুলে রান্না করা হয়, খাওয়া হয়, কত ভালো লাগে। আর এই গাছগুলো আমার সব নষ্ট হয়ে যাবে। শাক তোলা আমার হয়ে গেল, চলেন যাই এখন আমি রান্না করব। এখন আমি শাকগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবো, ধুয়ে নিব সুন্দরভাবে, গোটা গোটাই ধুয়ে নিব, মানে ছিঁড়বো না পাতা। এর আগে আপনাদেরকে আমি বলেছি আমি নতুনভাবে আমি ভর্তাটা বানাবো। আমি এক জায়গায় সব পাতাগুলো সুন্দরভাবে নিয়েছি। এখন আমি এই পাতার উপর সব কিছু দিয়ে দিব। এই তো আলু, মুসুরের ডাল, পেঁয়াজ কুচি, মরিচ আর রসুন, আর এই তো লবণ, আদা রসুন বাটা আর হলুদ। এই তো এগুলো পাতা দিয়ে আমি আবার ঢেকে দিব সুন্দরভাবে, এই তো হবে। এরপরে এই ঢাকনা তুলে দেবো। যেহেতু আমি দুই ভাগ করে দিয়েছি, তো তলের ভাগটা হয়তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই উপরেরটা উল্টা দিব। আর যেহেতু বুঝতে পারছেন কচুর শাক মুখ তো ধরতেই পারে, চুলকাতেই পারে, তার কারণে আমি এই তো আমাদের তেঁতুল আছে একটু, আমি তেঁতুল কোনা দিয়ে দিব যেন মুখ না চুলকায়। আগে আমি তেল দিইনি, এখন আমি সরিষার তেলটা দিয়ে দেবো। দেওয়ার পর তো ঘুটে নিব। দেখেন শাক আর ডাল আলু এত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে, না লাড়তেই সুন্দর মিহি হয়ে গেছে। আমার ভর্তা হয়ে গেছে, এখন আমি নামা দিব। এই তো আমার ভর্তা হয়ে গেছে এখন।
দেখে মনে হচ্ছে ভর্তাটা কত এবার সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু এ ভর্তাটা তো আর আমার খাওয়া হবে না, আমার খালি চোখে দেখাই হবে। এ ভর্তা খাবে আপনাদের ভাইয়া। এই তো শেষমেশ আমার কচুর ভর্তাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলবেন।